হয়েছে, আমি যদি খাইতে না পারি আমার বোনটা দিয়ে দেবো, আপনি আমার মোবাইল দিয়ে দিবেন।
আচ্ছা আপনারা কি করেন, কথা কি ঠিক আছে?
না না, এখন মোবাইল তো আপনার দিতে হবে ভাইয়া, মোবাইল আপনার দিতে হবে।
হ্যাঁ মোবাইল
খাইতে
মোবাইল দিতে হবে,
দেন দেন
না পারলে বোনকে দিব, আপনার
মোবাইল দিও।
দেন দেন দেন, এনে দেন এনে দেন, ঢুকেন
মোবাইল দিতে হবে। না না, ফোন দিয়ে দেন, সবাই সাক্ষী আছে,
হ্যাঁ, মোবাইল দিতে হবে।
পকেটে ঢুকেন।
জনগণ তো আপনারা ছাড়বে না।
হ্যাঁ আমার চিন্তা লাইন ভালো করে, নামটা কি?
তাহলে আপনি
khadok জহির।
জহির khadok
খাইলেই খিদা লাগে,
না,
ভাই
ঘুমালে শোয়াই দেই না।
একেবারে ফাটালাম রে,
এটা কি দিয়ে পাকাইছেন ভাই?
সিক্রেট কিছু মশলা আছে যেটা খাইলে মনটা বইরা যায়।
ভাই
একটাই খাইতে পারে না, মনে করেন যে আজকে ওর দুলাভাই হয়ে যাবে মনে হয়।
এগুলি কি?
ও আচ্ছা খাই, যখন অনেক খাবার আছে তো বেটা।
এবার নল্লি খান।
এই যে না নল্লি খাবি না, এই যে গরুর কালা ভুনা খা, মেজবানি আছে, মেজবানি কই জানো, এই যে মেজবানি খাইতেছে, মেজবানি খা। তোর খাওন দেখা যাক, আমি পরে খামো নে, কমে যাবো, কমে গেলাম আর বোনটা পাবো না, বুঝছেন?
ভাই এটা কি দিয়ে পাকাইছেন ভাই?
ভাই, সিক্রেট কিছু মশলা আছে যেটা খাইলে মনটা বইরা যায়।
ভাই এই যে কামড় দেওয়ার সাথে সাথে গুলে গেছে ভাই, এত স্বাদ।
এটা চট্টগ্রামের অথেন্টিক মেজবান, অথেন্টিক মেজবান।
চট্টগ্রামের।
খা বেটা, আমিও তো খামো বেটা, তুই শুরু কর, শুরু কর, শেষই তো হয় নাই, শুরু করবি কি তুই?
আরে দাঁড়ান ছিলেন না তো,
চিন্তা করছেন ওরা চাপা বাজি আজকে ধরা খাই যাওয়া, বুঝছেন? এই যে চাপা মারে না, যে আমি একেবারে আজকে ম্যাচ বানিয়ে এই যে ধরেন বাংলা বুঝের যত খাবার আছে সব খায় ভালো, ওরে কইলাম তুই বেটা পারবি না, ওই আমার চ্যালেঞ্জ করছে, আর বোনেরা আমার দিয়ে দিব যদি না খাইতে পারবো না, আর আমার এই যে দামি ফোনটা আছে না, ওরা দিয়ে দেবো যদি ওই খাইতে পারে। কি ও আওয়াজ করলি নাকি?
ক্লিয়ার করছি।
বুঝছি বুঝছি, এটা খাওয়াই দেই নাকি? নলি কই?
মালটা ফালান,
হুম, বাপ রে বাপ,
এটা কি ভাই? নলি নলি
স্বাদ কেমন?
অনেক সুন্দর সুন্দর আছে, খাইয়া লই পরে কথা কই।
হ্যাঁ মানে বিষয় হচ্ছে কি জানেন ভাই, এরকম khadok যদি মনে করেন যে প্রতিটা জেলায় জেলায় থাকে, তাহলে জেলায় জেলায় দরকার না থাক, বেশি khadok দরকার নেই আমাদের, কারণ কি ওই তো খাইতে পারবো না আজকে, ওর লগে চ্যালেঞ্জই হয়েছে, খাইতে পারবো না। কি বাই করস মাল মশলা?
মালবাতি বাই করতেছি।
হ্যাঁ
মালার একটা দিক।
নল্লি আর হলো সমস্যা কি?
এই যে মাল আছে,
এলা বড় খা,
দেখা দে বাস।
এই বেটা তুই কোন খাওয়ানি তো শেষ হয়নি, তুই বেটা কেমনে খাবি?
আরে খারান, এত কথা কইেন না,
সময় গেছে গা তো বেটা 15 মিনিট।
আপনি কি গড়ি ধরছেন? এত সময়ের ভিতরে খাইতে হইব?
এই যে আমার গড়ি, এই যে আমার গড়ি।
হ্যাঁ, টাইম তো চুক্তি হয় নাই না?
হ্যাঁ মানে যতক্ষণ আচ্ছা খা, যতদিন লাগে, তোর যদি 1 বছর লাগে 1 বছর আমরা খাড়াই থাকবো, তবু তোর বোনের আমি চাই। তুই আইরা যাবি গা, তোর বোন আমার হয়ে যাবো গা।
মাল আছে এটার ভিতরে, বাড়ি বানাই বাইরে।
আরে ভাই একজন মানুষ খাইতেছে, তার সামনে দাঁড়ায় থাকে যে কি লোভনীয় বিষয় ভাই, কি আর কমু। ওরা খাইতেছে, হ্যাঁ এই যে খা,
এই যে দেখেন সবাই, এই
আরে এই
কি রে তো 1 কেজি,
এই যে দেখেন নাই কিছু, এই যে দেখেন, দেখছেন নাই।
1 কেজি তো বেটা খালি মশলাই বেরিয়েছে।
আপনার এনে মশলার কথা হয়েছে, খাওয়ার সময় ভাই কি লেগেছে ডিস্টার্ব দেন।
ও আচ্ছা খা খা, আচ্ছা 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 খান। একেবারে ফাটালাম রে এদিকে।
কি হয়েছে?
ফাইলামি করস?
কি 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 কথা হয়েছে?
এই তুই ফাইলামি করস? তোর কথা হয়েছে কি? কথা হয়েছে সব খাবি, তারপরে তারপরে তুই মনে করে যে তার মোবাইল দিমু, তুই অর্ধেক খেয়ে লয়ে কই যাস?
হ্যাঁ হ্যাঁ, আপনার আমার কথা হয়েছে কি?
কথা হয়েছে তোর বোনের আমার দিয়ে দিবি, না খাইতে পারলে। খাইতে পারস নাই।
আরে খারান, আইসেন না, আইসেন না, এনে দর্শক সাক্ষী আছে।
আপনি সাক্ষী, ওর বোন আমার কি সাক্ষী তো আছে,
আমি কইছি খাইতে না পারলে আমার বোনের দিয়ে দেবো, খাইতে পারি নাই যে আমার বোনের দিতে যাইতাছি।
বোনের দিবি কি? বোনের দিয়ে দিবি?
হ্যাঁ দর্শকের দিকে আচ্ছা এক মিনিট দাঁড়ান
তুই কি করছিস? খাওন দিবি? হ্যাঁ
ভাই, আপনারা তো সবাই এনে আছেন, আমি কইছি না যে এটি খাইতে না পারলে আমার বোনের দিয়ে দেবো, আপনারা কিন্তু সবাই সাক্ষী হয়েছে, সাক্ষী।
হ্যাঁ হ্যাঁ,
এদিকে আন ভাই, এদিকে আন। হ্যাঁ লোক, আমার কথা হয়েছে যদি আমি খাইতে না পারি আমার বোনের দিয়ে দেবো।
বোনেরে দিয়ে দিব, রাইট?
জিগান ভাই,
ভাই
ওই তুই কি খাবারের কথা কইছস? ভাই কি খাবারের কথা কইছে?
এই আনুলটা বেটা কথা কইেন না আমার লাগে, কারণ এক মিনিট।
না, আমি সাক্ষী, আমি সাক্ষী।
এই হন, মানে তুই কইছস কি যদি ভাত না খাইতে না পারস তোর বোনের দিয়ে দিবি?
কি আমার বোনটা দিয়ে দেবো? হ্যাঁ এই কথাই তো হয়েছে।
এই কথা হচ্ছে, বোনেরে দিয়ে দিব।
মোবাইল দাও, মোবাইল দাও,
ও বোন দিব না। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, না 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 ভাই, বোন তো আপনার দিতে হবে।
না না, তুমি আমারে এই মোবাইলটা আমার খুব দরকার, দিতে পারবো না। তুই
ঠিক আছে,
মোবাইল দাও, মোবাইল দাও।
আমার বেইমানি করছস, তুই আমার বেইমানি করছস বেটা। ভাই আমি ভাবছি একটা যে ওর বোনের আমার দিয়ে দেবো, বুঝছেন? আর ওই কি করছে, খাওন খাইয়া অর্ধেক ওর বোনের দিয়ে দিব। এমন ভাই আপনারা কোন, আপনারাই বিচার করেন, এই কি এই khadok আসলে খাইতে পারে না, বুঝছেন? দেন কি নাটক শুরু করছে, ওর বোনের আমার দিতে।
শোনেন, চাপা মাইরেন না, দর্শক কিন্তু সবাই সাক্ষী আছে, সবাই সামনে কওয়া হয়েছে আমি যদি খাইতে না পারি আমার বোনটা দিয়ে দেবো, আপনি আমার মোবাইল দিয়ে দিবেন।
আচ্ছা আপনারা কি করেন, কথা কি ঠিক আছে?
না না, এখন মোবাইল তো আপনার দিতে হবে ভাইয়া, মোবাইল আপনার দিতে হবে।
হ্যাঁ
মোবাইল দিতে হবে,
খাইতে না পারলে
বল, দেন দেন
মোবাইল দিও।
বোনকে দিব, আপনার মোবাইল দিতে হবে।
দেন দেন দেন, এনে দেন, এনে দেন,
না না, ফোন দিয়ে দেন, সবাই সাক্ষী আছে,
হ্যাঁ,
ঢুকান পকেটে ঢুকান।
জনগণ তো আপনারা ছাড়বে না।
হ্যাঁ আমার চিন্তা লাইন ভালো করে, নামটা কি?
তাহলে আমরা
khadok জহির।
জহির khadok
খাইলেই খিদা লাগে,
না।
ভাই।
মোবাইলে সই দেই না। থাকেন আপনি, আমি জায়গা।
আরে।
হ্যাঁ।